আর ভিডিওটি ভাইরাল করতে হলে, ভিউ আনতে হলে ভালো হেডফোন, ভালো স্টুডিও লাগে না ভাই, বুঝতেছেন? ভিডিওর একটু কোয়ালিটি ভালোই হলেই চলবে। দেখেন, আমি গেছে কালকে রাত্রে আনুমানিক কয়টার দিকে হবে আপনাদের দেখাইতেছি। আনুমানিক এই যে 17 ঘন্টা আগে এই যে ভিডিওটা আপলোড দিছিলাম আমি 16 তারিখ, মানে গেছে কালকে রাত্রে 17 ঘন্টা 51 মিনিট আগে এটা আপলোড দিছিলাম আমি, প্রায় সন্ধ্যার দিকে। এটাতে আমার ভিউ আসছে প্রায় আনুমানিক 2.4K, like আসছে প্রায় 250টা, মানে 250টা লাইক আসছে এই ভিডিওতে। তারপর দেখেন এটা থেকে আমি কতটুকু সাবস্ক্রাইবার গেইন করছি, এটা থেকে ভিউ গেইন করছি 2.4K, subscriber gain করছি 31টা, বুঝতেছেন? তাহলে ভালো স্টুডিও, ভালো মাইক্রোফোন এগুলো হলেই চলে না, ভিডিওর কোয়ালিটিটি একটু বেটার হলেই চলে, বুঝতেছেন? এই যে দেখেন, শর্ট ফিস থেকে আমার আসতে 2.3K, বুঝতেছেন? এই যে দেখেন, আর কি কি সার্চ, তিনটা থেকে সার্চ আছে। বরবাদ মুভি 6.7% এইটা থেকে সার্চ, মানে সার্চ থেকে আর এই ভিডিওটার বেশি ভিউ আসছে। এই যে দেখেন, এই ভিডিওটা, এইটা 2.4K এবং লাইক আছে এই জায়গায় 250টা। তাইলে ভাই ভিডিওর কোয়ালিটিটা একটু ভালো হলেই চলে। এই যে আমি দেখেন, বিশ্বাস না হলে আমি 3 ঘন্টা আগে, মানে সকালের দিকে ভিডিওটা আপলোড দিছিলাম, 450 ভিউ আসছে, 56টা লাইক আসছে। এই যে এইটার কথাই বলতেছি, 450 ভিউ, 56টা লাইক আসছে। তাহলে ভিডিওর কোয়ালিটি একটু বেটার হলেই চলে। আর ভিউ তো আসেই ভাই, আসে না এমন কোনো কথা নাই। এই যে দেখেন ভিউ কতগুলো আছে, এই যে 1K, 524টা। না ভাই, ভিডিও দেখে চলে যান, সাবস্ক্রাইবটা করেন প্লিজ। তাই আমি সবাইকে বলবো যে মানে স্টুডিও, মাইক্রোফোন এগুলোর দিকে ফোকাস না দিয়ে ভিডিওর কোয়ালিটির দিকে একটু ফোকাসটা দেন, বুঝতেছেন? এমনিতেই ভিউ আসবে, ভিউ আসবে এমন কোনো কথা নেই। আপনি যে কোনো একটা ভিডিও করে কোয়ালিটি একটু বেটার কইরা, মানে এডিট বিডিট ছাড়া, মানে কোয়ালিটিটা একটু বেটার করবেন, এটাই কইরা আপলোড দিয়ে দেন ইউটিউবে শর্ট ভিডিও, দেখবেন এমনিতেই ভিউ আসবে। যদি 500 ভিউ না আসে তাহলে আমারে বললেন, বুঝতেছেন? 500 ভিউ এমনিতেই আসবে, এটা শিওর, 100% শিওর থাকেন।